হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই ALL YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন। আর যারা এই ভিডিওতে ক্লিক করছেন তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের গ্যালারি থাকা ভিডিও দিয়ে লাইভ স্ট্রিমিং করবেন ফেসবুক পেজে। তো আজকের এই ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো আজকের এই ভিডিও শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে সার্চ বারে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে লিখবেন ওয়ান স্ট্রিম লাইভ। তো আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি, তাই আমি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা আপনাদের ফেসবুক আইডিটা এখানে লগ ইন করতে হবে। তো আপনারা এখানে দেখুন ফেসবুক নামে অপশনে ক্লিক করে আপনারা ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনার সামনে কিছুক্ষণ লোডিং নেবে। তারপর আপনারা এখানে কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবারও কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে দেখবেন ফেসবুক পেজ, তারপরে যায় প্রোফাইল, গ্রুপ, তারপর এখানে কিন্তু অনেক কিছু আপনারা দেখবেন। তারপর পর আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে দেখবেন এখানে কি আপনার ফেসবুক আইডিটি লগ ইন হয়েছে কি না। এখানে দেখুন কি ফেসবুক আইডি লগ ইন হয়ে গেছে। তো আমরা এখানে এই বাটনে ক্লিক করে দিব। তারপর আমরা এখানে এই লাল বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আবার এরকম পেজ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে যে কাজটা আবার লাল বাটনে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে ঠিক কিন্তু আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে কন্টিনিউ নামে এখানে অপশনে ক্লিক করে দিবেন। আবারও কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার এখানে যে কাজটি করতে হবে, এখানে দেখেন আপনার যে ফেসবুক পেজের মাধ্যমে আপলোড করবেন সেটা কিন্তু এখানে শো করবে। তারপর আপনার এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে দেখুন একটা অপশন রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আবারও এখানে লাল বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে আপলোড নামে একটা অপশন রয়েছে, তো আপনারা আপলোড অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে এই অপশনে ক্লিক করে দিবেন।
এখানে এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসা হবে। তারপর আপনারা সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে দিবেন। এখানে আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার সামনে কিছুক্ষণ লোডিং নেবে। তারপর এখানে কিন্তু সেই ভিডিওটি এখানে আপলোড হতে চলেছে। এখানে আপনি কমপক্ষে 10 মিনিট পরে আপনি ভিডিওটা লাইভে লাগাতে পারবেন। তার আগে কিন্তু আপনারা এখানে ভিডিওটা লাইভে লাগাতে পারবেন না। আপনারা চাইলে এখানে থাম্বনেল ইউজ করতে পারেন। একবারে ইউটিউবের মতো আপনি এখানে চাইলে টাইটেল এবং ডিসক্রিপশান এবং ট্যাগ লাগাতে পারেন। তো আমরা ওয়েট করে নিচ্ছি। ওয়েট করে নেওয়ার পরে ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। তারপর এখানে দেখেন কিন্তু আপনারা টাইটেল, তারপর যায় থাম্বনেল, এসব সব কিছু কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন। তারপর আমি যেই পেজের মাধ্যমে আপলোড করেছি সেই পেজে কিন্তু এখানে সব ডিটেলস এখানে শো করবে। তারপর আপনারা এখানে এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে পূর্ব মানে আগামী 10 মিনিটে আপনি এখানে আপলোড করতে পারবেন। মানে এখন ধরেন এখন বাজছে 6টা 30 মিনিট, তো আপনি 6টা 40 মিনিটে আপলোড করতে পারবেন। তার আগে কিন্তু আপনার এখানে আপলোড করতে পারবেন না। তারপর এখানে সব কিছু ঠিকঠাক থাকলে উপরে ক্লিক করে দিবেন। উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিছুক্ষণ লোডিং নেবে। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আমরা এখান থেকে এই যে দেখুন আমি কিন্তু এখানে ট্রাই করলাম যে আমরা আগামী 2 মিনিটের মধ্যে কিন্তু এই ভিডিওটা আপলোড করতে চাইছিলাম, কিন্তু এখানে তারা নিচ্ছে না। ওরা বলছে যে এখানে আপনি আগামী 10 মিনিট পর আপনি ভিডিওটা আপলোড করতে পারবেন। মানে ধরেন এখন আপনার 6টা 30 মিনিট বাজতেছে, তো আপনি 6টা 40 মিনিটে আপলোড করবেন। তারপর আমরা এখান থেকে ব্যাক হয়ে যাব। আমাদের ফেসবুক পেজে কিন্তু লাইভ হচ্ছে কিনা আমরা সেটা চেক করব। এই যে দেখুন আমি কিন্তু যে আগে একটু ভিডিওটা সেখানে লাগালাম সেই ভিডিওটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন আমাদের অলরেডি সেই ভিডিওটা কিন্তু এখানে শো করছে। এই যে দেখুন বা এখানে কিন্তু অস্থির লেভেলের কাজটা হয়ে গেছে। এই যে দেখুন এখানে কিন্তু লাইভ চলতেছে। তো এইভাবে করে আপনারা ফেসবুক পেজে লাইভ করতে পারবেন গ্যালারি থাকা ভিডিও দিয়ে। তো আজকের এই ভিডিওটা এটুকুই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ALL YASEEN BAG YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।